আমরা পরন্ত বিকেলে বৃষ্টি ভেজা গোবিন্দাসী গরুর হাটে আছি। দেখেন গোবিন্দাসী গরুর হাটে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। হাটে আজকে কেমন বেচা গরু বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখি গরুর মালিককে এবং এটা এখানে সম্ভবত দাম দর হচ্ছে, একটা ধারণা দিব। ভাইজান, এটা কি আপনারা দাম করতেছেন?
হ্যাঁ, কেনার দাম করতেছি।
কেনার জন্য দাম করতেছেন।
জি জি।
গরুটার দাম চাচ্ছে কত আর আপনারা কত বলছেন?
দাম চাচ্ছে হলো একশো বিশ, আমরা একশো পাঁচ বলছি।
আর আপনারা কত বললেন? এক লক্ষ পাঁচ।
জি।
গরুটার আইডিয়া করছেন কতটুকু ওজন হইতে পারে?
এটা আমি করছি সাড়ে তিন মন।
প্রায় সাড়ে তিন মণ। এক লক্ষ পাঁচ বলছেন, তাও দিবে না।
দিবে না।
দর্শক দেখেন এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম বলছে। ভাইরা বলতেছে আনুমানিক তিন মণ সাড়ে তিন মণ ওজন হবে, তারপরেও দিতেছে না। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো দেশি জাতের আহ, দেশি মানের গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছেন।
কত দাম চাচ্ছেন?
চাইতেছে বিশ।
এক লক্ষ বিশ।
হ্যাঁ, দুইটা।
দাঁত হয়েছে কয়টা? দুইটা। আজকে কি কাস্টমারের দাম দর বলতেছে?
বলতেছে একশো বলে, একশো কম বলে।
কত টাকা দাম বলে? একশো বলে, একশোর কম বলে।
হ্যাঁ
আজকে বেচা বিক্রি কেমন হয়েছে হাটে? খুব একটা না, খুব একটা না, বৃষ্টির কারণে ক্রেতা আসে নাই, তাই না?
হ্যাঁ, খুব একটা না। হ্যাঁ, না,
আচ্ছা, তো আপনার নিয়ত কত গরুটার?
আম তিন চার হাজার যা।
তার মানে এক লক্ষের উপরে যা হয় বেচার নিয়ত।
হ্যাঁ।
ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। দেখেন এই পাশে একটি বেশ সুন্দর একটি গরু, দেখি ভাইজান কেমন দাম চাচা। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, লাগছে।
দাদা এটা দাঁত হইছে?
দাঁতে দুই দাঁত।
দাঁত হইছে দুইটা। এটা ওজনের আইডিয়া দেন তো ভাইজান, কয় মণ হবে?
আট মন, সাড়ে আট মন।
এত হবে না? এত হবে না ভাই, সাত মনের উপরে হবে না।
ও ও
তো কেমন দাম আজকে যে চাইলেন, আজকে কত বলতেছে কাস্টমারে?
কাস্টমার দাম কানে তিন দাম কর দুইশো তিরিশ,
দুইশো তিরিশ। আপনার টার্গেট কেমন?
আড়াইশো।
আড়াইশো। দর্শক দেখেন এই সুন্দর গরুটা ভাইজান দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম পাইতেছে। ভাই টার্গেট হলো আড়াইশো হইলে গরুটা বিক্রি করতে চায়। দর্শক দেখেন আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখেন এই পাশে একটি সুন্দর গরু, ভাইজান কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে ষাট।
এক লক্ষ ষাট।
হ্যাঁ, দুইটা।
দাঁত কয়টা দাদা? দাঁত হয়েছে দুইটা। ওজন কয়টা হবে দাদা?
ওজন সাড়ে চার মন,
সাড়ে চারটা। আজকে কাস্টমারে কি দাম দর বলছে?
তিরিশ পঁয়ত্রিশ।
একশো তিরিশ পঁয়ত্রিশ। আজকে কি বেচা বিক্রি হয়েছে নাকি ভাইজান?
না হয়নি,
আজকে হয় নাই। বেচা বিক্রি তো খুব খারাপ, এই বৃষ্টির কারণে তো আজকে লোকজন আসেনি এই হাটে কেনার জন্য, না?
খারাপ। না, আসে নাই, কম,
বাজারটাও কম। গরু প্রতি কেমন আজকে কম লাগতেছে ভাইজান?
মেলা কম,
কেমন একটু বলেন তো দাদা?
আট দশ হাজার,
আট দশ হাজার কম। তো দর্শক ভাই বলতেছে গরু প্রতি আট দশ হাজার টাকা কম। তো গরুটার আপনার নিয়ত কত ছিল ভাইজান?
চল্লিশ।
একশো চল্লিশ হলে বিক্রি করতেন।
হ্যাঁ,
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গোবিন্দাসী গরুর হাট থেকে গৃহস্থের এই গরুটার দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাইয়া কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, দুইটা দাঁত।
দাঁত কয়টা দাদা ভাই? দাঁত হয়েছে দুইটা। আজকে কি কাস্টমারের দাম দর বলছে?
হ্যাঁ বলছে দশ হাজার পনেরো হাজার।
কত টাকা দাম পাইছেন?
একশো দশ থেকে পনেরো।
পনেরো।
ওজনের আইডিয়া দেন তো ভাইয়া, কয়টা হবে?
কত গো? সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। সাড়ে তিন মনের গরু যদি এক লক্ষ দশ পনেরো হাজার বলে, তাহলে তো দাম কম বলে নাই ভাইজান, ভালোই তো দাম বলছে।
হুম না, দাম ভালোই বলছি।
হ্যাঁ, মোটামুটি দাম ভালোই বলছে। আজকে বেচবেন না, নিয়ে যাবেন?
না, চলে যাবো, নিয়ে যাবো গা।
তার মানে আপনাদের টার্গেট?
লোক নাই আজকে বেচার,
ও আচ্ছা, তার মানে বৃষ্টির কারণে লোক আসে নাই।
বৃষ্টির লোক আসে না।
ভাবছিলেন যে একটু বেচা বিক্রি হবে, কিছু বেশি হইলে বেচতেন, কিন্তু লোকই নাই।
হ্যাঁ হ্যাঁ, বেচতাম, লোকই নাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া কত চাওয়া?
সওয়া ষাট।
এক লক্ষ ষাট।
জি।
এত দাম চাইলে ভাই কাস্টমারের দাম বলবো?
কে এত দাম তো কমই চাইছি।
আর কম চাইছেন।
জি।
ওজন কয়টা হবে ভাই?
ওজন তো পাঁচ মণ সাড়ে পাঁচ মণ হইব।
না ভাই, এত হবে না ভাই, এত হবে না।
হবে
আজকে কাস্টমারে কত বলছে ভাইজান?
পঁয়ত্রিশ তিরিশ।
এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার দাম বলছে। দর্শক দেখেন, ভাই বলতেছে এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলছে। তাহলে তো গরুর দাম, এই গরুর দাম যে এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার বলছে, তাহলে গরুর দাম কম না। আমার কাছে মোটামুটি ভালোই লাগতেছে। ভাইজান আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন দাদা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে দাদা কয়টা আছে?
আজকে আছে আট পিস, আনছিলাম পনেরোটা।
আট পিস। কোন আট পিস? এই আট পিস পনেরো টান ছিলেন, আটটি বিক্রি হয়েছে মাশাআল্লাহ।
হয় আট পিস আছে, আরগুলা বিক্রি হয়েছে
দর্শক দেখেন, পর বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু ভাইয়েরা আজকে সাত পিস গরু বিক্রি করছে। দাদা এগুলা দাঁত হয়েছে সবগুলা?
সবগুলা দাঁত, চারটা চারটা আছে, দুইটা আছে,
এগুলো কয় দাঁত করে? চার দাঁত। এই চারটা তো ভাই এক সমানই ওজন মনে হয় না, উনিশ বিশ আছে।
না বেশি আছে, উনিশ বিশ আছে।
এগুলা কেমন ওজন হবে দাদা ভাই?
ওজনের তো ঠিক নাই, দাম
তারপরও ওজন কয়টা হবে? এই দুইটা কয় মণ ওজন হবে? এই দুইটা বারো মণ হবে না?
বারোটা পার আছে।
বারোটা পার আছে। আজকে কত দাম চাচ্ছেন?
হ্যাঁ,
চাওয়া দাম কত দাদা এই জোড়াটা?
জোড়া চাওয়া হয়েছে চারশো চল্লিশ,
চারশো চল্লিশ, দুশো বিশ করে।
দুশো বিশ টাকা দাম পাইছি।
আজকে দাম পাইছেন? কত করে দাম পাইছেন দাদা?
দাম পাইছি, এটা পাইছি নব্বই, একশো নব্বই।
একশো নব্বই। আর এটা দাদা
এটা ওইরকমই সেম।
একশো নব্বই করে। এই দুইটা কেমন দাম পাইছেন? একটু কম না দাদা?
হ্যাঁ, ওই ওইটার থেকে এটা কম,
কত কম, কত পাইছেন আজকে এটা?
এটা দাম ওইরকম, এটা ইয়ে পাইছি ষাট, একশো ষাট।
একশো ষাট। দর্শক দেখেন, এগুলা এক লক্ষ নব্বই হাজার করে দাম পাইছে ভাই, আর এটা এক লক্ষ ষাট হাজার টাকা দাম পাই আজকে দাম পাইছে ভাই। টার্গেট হলো একটু উপরে। দাদা আপনার কাছে যেহেতু আটটা গরু আছে, হ্যাঁ, তো আপনার এগুলো তো সবগুলা বিক্রি করবেন, তো একটু দাদা যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় করতে পারবে?
হুম, হ্যাঁ অবশ্যই বিক্রি করব।
একটু একটু নাম্বারটা বলেন তো ভাই।
হ্যাঁ পারবে। Zero one nine seven one four five two eight nine seven.
হ্যাঁ আচ্ছা, নাম কি ভাইজান?
নাম মোহাম্মদ খাইরুল মোল্লা,
খায়রুল মোল্লা। বাসাটা কোথায় ভাইজান?
বাসা থানা ভুয়াপুর, জেলা টাঙ্গাইল, গ্রাম গোবিন্দপুর।
হ্যাঁ,
এবং কালকে শুক্রবার পিকনা হাট, অবশ্যই এখানে আমাকে পাবেন।
এই তার মানে এই গরুগুলো যদি আজকে বিক্রি না হয় কালকে পিকনা হাটে নিয়ে যাবেন।
হ্যাঁ পিকনা হাটে যাবো, এবং কি আরো নতুন গরু আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিজে ভিজে কিছু গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু গরুর দাম। এগুলা কিন্তু একদম দেশি গরু, মিডিয়াম সাইজের। দাদার কাছে দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা শীত ধরছে নাকি দাদা?
শীত শীত বাপ,
আহারে কি হচ্ছে তাই না? এগুলা দাদা কেমন দাম চাচ্ছেন দাদা ভাই? লটে চাওয়া কত এগুলা?
চল্লিশ করে বাপ।
একশো চল্লিশ করে বাও। এগুলা দাদা দাঁত হইছে সবগুলা?
সব দুই দাঁত, চার দাঁত,
কয় দাঁত করে? দুই দাঁত করে? চার দাঁত। চার দাঁত আছে, দুই দাঁত আছে। এগুলা ওজন কয়টা হবে দাদা? ওজনের আইডিয়া দেন তো।
চারটা করে, চারটা করে
চার মণ করে। আজকে কাস্টমারের দাম দর বলছে, কেমন দাম পাইছেন?
বলছে। পঁচিশ করে বাপ,
পঁচিশ করে দাম পাইছেন? কি কম, তাও বেচেন নাই?
তিরিশ করে কেনা, তিরিশ করে কেনা।
হ্যাঁ, তিরিশ করে কেনা, পঁচিশ করে বলছে, তাও দিতেছেন না। বাপরে বাপ। দর্শক দেখেন ভাইজান কিন্তু এগুলো আজকে পঁচিশ হাজার টাকা করে দাম পাইছে, তো তিরিশ করে বলে ভাইজানের কেনা। তো ঝিমি ঝিমি বৃষ্টি পড়তেছে কিন্তু তারপরে কিন্তু আসলে ব্যাপারীরা দেখেন, আমারও শীতে যান শেষ, ব্যাপারী করে শীতে যান শেষ। তো ভাই কত দাম চাচ্ছেন?
এক লাখ পঁয়ষট্টি যেতেছি ভাই,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া। দাঁত হইছে ভাইয়া?
দুই দাঁত দিবে।
দাঁত হইছে দুইটা। আজকে কাস্টমারের দাদা কত দাম দিতেছে?
পঁয়ত্রিশ চল্লিশ।
একশো পঁয়ত্রিশ চল্লিশ।
হুম,
ওজনের আইডিয়া দেন তো ভাইজান, কয়টা ওজন হবে?
ওজন আছে মনে
চারটা।
পাঁচ মণ, পাঁচ মণের উপরে আছে।
পাঁচ মনের উপরে আছে? কি কন, পাঁচ মনের উপরে আছে?
হুম,
এত ওজন বললে হবো?
পাঁচ মণের উপরেই আছে দাদা।
হ্যাঁ দর্শক দেখেন, আপনারা অনেকেই বলেন পাঁচ মনের গরু কতটুকু, দেখেন এই গরুটা কিন্তু পাঁচ মন। হ্যাঁ, এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে দেখেন এই পাশে কিন্তু ভাইয়ের অবস্থা কিন্তু ভীষণ খারাপ, কাপাকাপি করতেছে। ভাইজান গরু নিয়ে যান গা ভাই, যান না কে দাদা? হ্যাঁ দাম করতেছে, বেচার ই আছে, সম্ভাবনা আছে।
দাম দাম করতেছে দাদা। হ্যাঁ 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 হ্যাঁ,
কত দাম পাইলেন দাদা আজকে?
চল্লিশ ভাঙ্গা তিরিশ পঁয়ত্রিশ
চল্লিশ ভেঙ্গা তিরিশ পঁয়ত্রিশ। টার্গেট কত?
টার্গেট চল্লিশ হলে ছেড়ে দেন।
চল্লিশ, কাছাকাছি গেছে তো না?
হ্যাঁ,
দিয়ে দেন ভাই, শীতের মধ্যে আর কষ্ট করেন না দাদা।
কি করবেন দাদা, না নিলে তার বেচা যাবো না, কিনা জিনিস।
হ্যাঁ আচ্ছা, তার মানে তার মানে আপনার ইচ্ছা আছে বেচার, আমার বেশি নাকি?
আর দুই এক হাজার গেলে ছেড়ে দেবেন আর কি।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা গোবিন্দাসী গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করলাম বেশ সুন্দর সুন্দর গরুগুলা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বেচা বিক্রি হইলো তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। বৃষ্টিতে কিন্তু ভিজে ভিজে আমরা গরুগুলার দাম জানানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।